মুখে বিড়ি সিগারেটের ঘটনা কিছু কার কাছে এন দিদি উঠতে আবার বিড়ি ধরান কার কাছে কইলেন রাস্তাত ফিরুল মানুষ এত বেহায়া কেমনে হয় এত এত করে নগদ জাগাত জাগাত খায় জাগাত ব্রেক দেখি উন্দরের রসুন এরম কেমনে হয় কিউমি আরে বলেন না একজন মুসলমান এত নীরব্য কেমনে হয় بیٹা এই মাত্র বললা আস্তাগফিরুল্লাহ রাব্বি আল্লাহ মাফ চাই মিন কুল্লি দামবিন সব গুনাহ থেকে উঠতে দেরি বিড়িটা ধরাইতে দেরি না মা এত বড় ডাকাই কেমনে মুসলমানা এত বড় ডাকায়ত হয় কেন কিউ এটা কি ধরনের রাস্তা ফুল্লা দেখি যেন মাপ চাইলেন আমে এ এত শক্ত হই কেন মানি মানে তো কোদ্রিও মাত্র মাপ চাই আইসিও আহো যা থাক বাদ তো কাড়িকা দরকারলে সাই আর একবার বস্ কইরা যদি ডাইনে বামে কেউ না দেই তয়লে ধরা মুবিরি তো তো একটা কথা ও মন কিড়ি ভাই জাগাত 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 খায় জাগাত ব্রেক